আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি ব্রয়লার মুরগির মজাদার রেসিপি নিয়ে। তো আজকে আমি ব্রয়লার মুরগি ভেজে রান্না করব না, আজকে আমি হাতে মেখে যেভাবে রান্না করি বাজে গন্ধ দূর করে আমি সেটাই শেয়ার করব। আর এটাতেও কিন্তু কোনো রকম কোনো গন্ধ থাকে না। আর আপনারা অবশ্যই এরকম ট্রাই করে দেখবেন। আর যারা এরকম করে রান্না করেন তারা তো জানেনই কতটা মজার হয়। তো আমি কথা না বাড়িয়ে শেয়ার করছি, আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আমি এখানে প্রথমে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরে বাটা এবং দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম আদা বাটা, দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচের একটু কম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, কারণ আমার এই মরিচের গুঁড়োটা একটু ঝাল কম। আর আমি পরে এখানে কাঁচামরিচ অ্যাড করব, কারণ ব্রয়লার মুরগিতে ঝাল না হলে এটা খাওয়া যায় না। তো এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব কিছু উপকরণ। দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা, একটু ছেড়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টুকরো দারুচিনি, দিয়ে দিলাম 4টা ছোট এলাচ। এলাচগুলো আমি একটু মুখটা ফেটে দেব। দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা লং। এবার দিয়ে দেব রান্নার তেল। তো আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো তেল ব্যবহার করছি। এবারে আমি যেটা দিব সেটা হলো লেবুর রস। তো আমি এখানে 1 ফালি লেবু নিয়েছি, নিয়ে এর সম্পূর্ণ রসটা আমি এখানে চিপে বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। আর এই লেবুর রসটা কিন্তু আপনারা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু এই বাজে গন্ধটা তো আসে না ব্রয়লার মুরগির, আর খেতেও কিন্তু অসাধারণ লাগে এই লেবুর রসটার জন্য। আপনারা অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন। তো এই তো দেখুন, এবার কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে এগুলো মেখে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে। আমি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি।
উল্টে পাল্টে আমি কিন্তু সুন্দর করে মেখে নিচ্ছি। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো আমার কিন্তু মাখানো হয়ে গেছে। আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। পরবর্তীতে আমি আবারও মরিচ অ্যাড করে দিব। দিয়ে আমি এখন একটা ঢাকনা একটু মেখে নিয়ে একটা ঢাকনা দিয়ে আমি আরও 1 ঘন্টার জন্য ঢেকে দিচ্ছি। 1 ঘন্টা আমি এটাকে রেস্টে রাখব। 1 ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন আমি কিন্তু চুলায় দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি, তো সেটুকু স্কিপ হয়ে গেছে। এই যে দেখুন আমি চুলায় ঢেলে দিয়েছি এক কড়াইয়ে দিয়ে আমি এই যে বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। নিয়ে এই যে কষিয়ে নিচ্ছি। আর এই ব্রয়লার মুরগিটা কিন্তু বড় সাইজের, তো এই জন্য আমি প্রথমে একটু পানি অ্যাড করলাম। পানিটা আমি একটু পরে অ্যাড করেছি, কিন্তু একটু বেশি হয়ে গেছে, আপনারা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। তো সমস্যা নেই, এটা যেহেতু বড় মুরগি তো পানিটা আমি তো জাল হাই হিটে দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন এভাবে আমি আস্তে করে নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে বারবার করে কষিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু কষিয়ে পানিটা একেবারেই শুষে নিতে হবে। আর আমি দুবার ঢাকনা দিয়ে ঢেকে, কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দেইনি, আমি এভাবেই ঢাকনা ছাড়াই কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু একেবারে গ্রেভি গ্রেভি ভাব চলে আসছে। তো এই সময় আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানি। আমি কিন্তু বেশি পানি অ্যাড করি নাই, দেখতেই পাচ্ছেন। এই যে আমি পানি দিয়ে এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে দেখুন এখানে আমি কিন্তু জিরের গুঁড়ি দিয়ে দিলাম। তো জিরের গুঁড়ি দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ দেখুন আমার ব্রয়লার মুরগির রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো আমি কিন্তু এই যে পরিবেশন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। আর মাশাআল্লাহ খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আর এটা কিন্তু ভেঙে বাই হয়ে যায়নি, একেবারে মনে হচ্ছিল দেশি মুরগির মতো। সাথে কিন্তু পায়েস ছিল, এই যে দেখুন পায়েস ছিল, তারপরে তেলাপিয়া মাছ ভুনা ছিল। তো এটাই ছিল দুপুরের মেনু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।